কিভাবে তাদের এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করছে, আর কারাই বা অনুমতি দিয়েছে, কিসের ভিত্তিতে হচ্ছে, সেই বিষয়গুলো উচিত আজকে সেগুলো খতিয়ে দেখা। দুই নম্বর বিষয় হচ্ছে, এই ধর্মের লেবাসে তারা যে এজেন্ডা বাস্তবায়ন করছে তা সব কয়টি মূলত হিডেন এজেন্ডা, যদিও তারা মুখে ভিন্ন কথা বলছে। লেবাস ধর্মের, পোশাক ধর্মের, কর্মকাণ্ড ধর্মের, বরং পরমাধ্যাত্মিকতার কথা বলা হচ্ছে, কিন্তু আসলে তা না। তাদের এজেন্ডা কি, তাদের কর্মসূচি কি, সেটা অবশ্যই সংশ্লিষ্ট যারা রয়েছে তাদেরকে বের করতে হবে, অন্যথায় এই জাতির কাছে প্রশ্ন থেকে যাবে। ইতিমধ্যে তাদের উগ্রতার বিষয়টি প্রমাণিত বাস্তব হিসেবে আমাদের কাছে স্পষ্ট হয়েছে। হয়েছে কি হয়নি? আপনারা চুপ রয়েছেন কেন? তাদের তারা যে উগ্রতা দেখিয়েছে, আপনারা লক্ষ্য করেছেন, তাদের একজন ব্যক্তিকে আইনের আওতায় আনা হয়েছে। অবশ্যই আইনের আওতায় এই দেশের হাজার হাজার আলেমকে আনা হয়েছে। এই উগ্রতা কি এই দেশের মানুষ দেখেছে? এই উগ্রতা কি করেছে কেউ? এখান থেকে বোঝা যায় তারা যে উগ্র, তারা যে হিংস্র, তারা যে জঙ্গি, তাদের এই চিন্তা তারা এখান থেকে স্পষ্ট বোঝা যায় এবং সেটা আজকে প্রমাণিত হয়েছে। সনাতনী ধর্ম হলেই মানে সনাতনী ধর্ম হলেই তাদের তাদের জন্য একটি দেশে উগ্রবাদ এবং সাম্প্রদায়িক প্রপাগান্ডা বৈধ হয়ে যাবে, এটা কি সম্ভব? সনাতনী নাম দিলে এটা সম্ভব? তারা সংখ্যালঘু হলেই তাদের জন্য জঙ্গিবাদ বৈধ হয়ে যাবে, এটা কি সম্ভব? এই দেশের শতকরা নিরানব্বই পার্সেন্ট বিরানব্বই পার্সেন্ট মুসলিম হওয়া সত্ত্বেও মুসলিমদের জন্য জঙ্গিবাদ অথবা উগ্রবাদকে প্রমোট করা কি জায়েজ বা বৈধ? মোটেও না। আমরা মুসলিমদের জন্য যেটা বৈধ মনে করি না, সেটা অবশ্যই তাদের জন্য আমরা বৈধ মনে করব না। সুতরাং সংখ্যালঘু এই বক্তব্য দিয়ে তারা উগ্রবাদকে সমাজের মানুষের মধ্যে প্রচার করবে, এর কোনো সুযোগ আছে এটা আমি মনে করি না। সুতরাং আমাদেরকে স্পষ্ট করে আমরা একথা জানিয়ে দিতে চাই যে কোনোভাবেই উগ্রবাদকে প্রশ্রয় দেওয়ার সুযোগ কারণেই। আমি বন্ধুগণ, ধর্মের কাজ সবাই করতে পারবেন, কিন্তু ধর্মের নামে উগ্রবাদ এবং সন্ত্রাসী কর্মতৎপরতা যিনি করবেন তিনি অবশ্যই এর দায় বহন করতে হবে, তিনি যেই হোক না কেন অবশ্যই তাকে সে দায় বহন করতে হবে। এজন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যে বিষয়টি বলতে চাই সেটা হলো এই, ইতিমধ্যেই একজন সরকারি অ্যাডভোকেটকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এবং তিনি শহীদ হয়েছেন, আর অনেককে আহত করা হয়েছে। এদের দ্রুত বিচার করতে হবে, কারণ এই দেশে আইনের ফাঁক ফোকরের মাধ্যমে অসংখ্য হত্যাকাণ্ডের বিচার হয় না, হত্যাকাণ্ডের তদন্ত হয় না। আমরা চাই না এখন দেশ যেহেতু সকল দিক থেকেই প্রভাবমুক্ত একটি, বৈষম্যমুক্ত একটি সমাজ, বৈষম্যমুক্ত একটি দেশ দেশ হয়েছে, অবশ্যই যত দ্রুত সম্ভব দ্রুত ট্রাইব্যুনালে এর বিচার যেন নিশ্চিত করা হয়, সরকারকে আমরা এই বিষয়ে আহ্বান জানাবো। আজকের এই জুমার খুতবা থেকে আমি অত্যন্ত কঠোরভাবে নিন্দা জানাচ্ছি যারা এই কাজ করেছে, এবং নিরানব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলিমের এই দেশে মুসলিমকে যারা হত্যা করেছে, আমি মনে করে থাকি আমার অন্তর সহ এই বিরানব্বই পার্সেন্ট মুসলিম সকলের অন্তরে আঘাত লেগেছে। সুতরাং আমরা একেবারে কঠিনভাবে ধিক্কার জানাই এবং সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছে তারা যেন এর জন্য বিচারের আওতায় এনে এটাকে যথাযথভাবে বিচার করে থাকে। আমার বন্ধুগণ, এখানে আমি একটা কথা বলতে চাই। অনেকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে কথা বলছেন, ধৈর্যের কথা বলছেন, আমাদেরকে ধৈর্যের উপদেশ দিচ্ছেন। কাদের জন্য জন্য ধৈর্য? আমাদের জন্য ধৈর্য হলে ঠিক আছে, আমরা সাধারণ পাবলিক, আমরা অবশ্যই ধৈর্য ধারণ করব, আমরা অবশ্যই আইনকে নিজেদের হাতে তুলে নেব না। কিন্তু সরকার যারা রয়েছে, ক্ষমতায় যারা রয়েছে, তাদের জন্য ধৈর্য নয়, তাদেরকে অবশ্যই কৌশল অবলম্বন করতে হবে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, তাদেরকে অবশ্যই কঠোর হতে হবে। অন্যথায় এই সমাজে এই ধরনের অস্থিরতা, সাম্প্রদায়িকতা আরও বৃদ্ধি পাবে। এটি মুসলিম উম্মার জন্য, বিশেষ করে মুসলমানদের জন্য ক্ষতির কারণ হতে পারে। এজন্য আসুন, প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নেই। এজন্য সরকার বাহাদুরের কাছে আমাদের মেসেজ হচ্ছে, এই ধরনের বিষয়ে প্রশ্রয় দেবেন না। এই বিষয়ে উগ্রবাদ যদি আর বাড়তে দেওয়া হয়, তাহলে এই দেশে একটি ভয়ানক পরিস্থিতি তৈরি হতে পারে, যেটি মুসলমানরা বরদাস্ত করতে পারবে না। মুসলমানদেরকে আপনি হত্যা করবেন, জবে করে হত্যা করবেন, আর মুসলিমরা সেটা মেনে নেবে, এটা সহজভাবে দেখার বিষয় নয়। আমরা এই জন্য আজকের এখান থেকে কঠিনভাবে প্রতিবাদ করছি। আকুলু কাউলি হাযা লি ওয়া লাকুম ফাস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলা ইহসানিহি ওয়া শুকরু লাহু আলা তাওফীকিহি ওয়া ইমতিনানিহি ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু তা'যীমান লিশানিহি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু আদ-দাঈ ইলা রিদওয়ানিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া ইখওয়ানিহি। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা আমারাকুম বিআমরিন কারীম আলা ওয়া হুয়া আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল কারীম ফাকালা ফি মুহকামিত তানযীল ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ফিল আলামিন ইন্নাকা হামিদুম মাজিদ ওয়া বারিক আল্লাহুম্মা আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ফিল আলামিন ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়ারদাল্লাহু আনিল খুলাফাইর রাশিদিন আল-আইম্মাতিল মাহদিয়িন আবি বকর ওমর উসমান ওয়া আলী ওয়া আন সাইর আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আজমাইন। আল্লাহুম্মা আইজাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজাল ইসলাম ওয়াল মুসলিমিন। রব্বুল আলামিন, আপনি মুসলমানদের উপর রহমত নাজিল করুন। রব্বুল আলামিন, নির্যাতিত মুসলিমরা পৃথিবীর যে ভূখণ্ডে আছে তাদেরকে সাহায্য করুন।
রব্বুল আলামিন আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের দেশে যেন আমরা বজায় রাখতে পারি সে তৌফিক দান করুন রব্বুল আলামিন। রব্বুল আলামিন এখানে যারা সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে আপনি তাদের উপর আপনি তাদের উপর আপনার শাস্তি নাজিল করুন রব্বুল আলামিন। রব্বুল আলামিন যারা মুসলমানদেরকে উস্কানি দিয়ে মুসলমানদের পরিবেশ নষ্ট করছে, মুসলমানদের উপর অত্যাচার করার চেষ্টা করছে, আপনি তাদেরকে তাদেরকে তাদের বিরুদ্ধে আপনার পক্ষ থেকে আর যা করা দরকার তাই করুন রব্বুল আলামিন। রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত, অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, অসুস্থ আছেন তাদের সবাই অভাব, ঋণ, ক্ষতি এবং অসুস্থতা দূর করে দিন রব্বুল আলামিন। রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন, আমাদের সবাইকে দ্বীনের জ্ঞান দান করুন। রব্বুল আলামিন আমরা যেন ইসলামের উপর অবিচল থাকতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা এবং উত্তম যে আচরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন সেই আচরণ যেন আমাদের আমরা জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে করতে পারি, আমাদেরকে সেই তৌফিক দান করুন। عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروا الله العظيم الجليل يذكركم واشكروه على آلائه ونعمه يزدكم ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.